বিভিন্ন ব্যস্ততার কারণে এর আগের বিপিএল চলাকালে এখানে আসতে পারিনি। আপনারা জানেন এবার বিপিএলকে কেন্দ্র করে আমরা সারা দেশে তারুণ্যের উৎসব আয়োজনের উদ্যোগ নিয়েছি এবং সারা দেশের 64টি জেলায় প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে অনেক বড় পরিসরে তারুণ্যের উৎসব আয়োজিত হচ্ছে। আমাদেরও পরিকল্পনা আছে বিভিন্ন স্কুল কলেজগুলোতে ঘুরে দেখার। ইতিমধ্যে আমরা ভিকারুননিসায় গিয়েছিলাম, এর বাইরেও আরও কয়েকটা জায়গায় যাব। এবং এবারের বিপিএলও আমরা কিছু নতুনত্ব আনার চেষ্টা করেছি, সেটা আপনারা দেখেছেন। এবং এর বাইরেও কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, সেটা আপনারা অবগত আছেন। এবং সেই ঘটনাগুলোর ব্যাপারে আমরা ইতিমধ্যেই আপনারা হয়তো দেখেছেন যে আমরা মন্ত্রণালয়ের পক্ষ থেকে এনএসসি থেকে একটা সত্যানুসন্ধান কমিটি করে দেওয়া হয়েছে এবং ফিক্সিংয়ের যেই অভিযোগটা এসেছে সেটার বিষয়েও বিসিবি একটা স্বাধীন স্বতন্ত্র কমিটি গঠন করবে সেটার ইনকোয়ারি করার জন্য। এবং সরকারের পক্ষ থেকে আপনারা জানেন আমাদের ইন্টেলিজেন্সের পক্ষ থেকে আমরা যতটা সহযোগিতা করা যায় বিসিবির ওই কমিটিকে আমরা করব এবং দ্রুত এই অনাকাঙ্ক্ষিত যে ঘটনাগুলো ঘটেছে সেগুলোকে আমরা অ্যাড্রেস করছি। আমি এখানেও যেই দুইটা টিমের প্লেয়ারদের স্যালারি নিয়ে যেই প্রবলেমটা ছিল সেই বিষয়ে টিম মালিকদের সাথে সরাসরি কথা বলেছি এবং খুব দ্রুতই এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে, এইটা আমি আপনাদেরকে আশ্বস্ত করছি। এবং এবারের কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা সত্ত্বেও এবার কিছু ভালো বিষয় হয়েছে যে আপনারা দেখেছেন যে টিকিটে এবার প্রায় রেকর্ড পরিমাণ রেভিনিউ বিসিবিতে এসছে। এর বাইরেও এবার যেমন গতবারের বিপিএল একজন দর্শক হিসেবে যদি বলি, একটা টি-20 টুর্নামেন্টে রান হচ্ছিল 120, 110 অ্যাভারেজ, অন অ্যাভারেজ, এবার প্রায় 200 অনেকগুলো ম্যাচে রান হচ্ছে। তো দর্শকরাও আনন্দ পাচ্ছে দেখে। তো খারাপ ভালো সব কিছু মিলেই আশা করি এবারের বিপিএলটা আমাদের জন্য একটা লার্নিং হয়ে থাকবে। আগামীতে আমরা এর থেকে আরও ভালো করতে পারবো, এটাই প্রত্যাশা থাকবে। এই প্রশ্ন আছে?
হচ্ছে তো আসলে আমরা যেটা দেখেছি যে বিসিবিতে নতুন কমিটি এসেছিল এবং তাদের হাতে সময় খুব কম ছিল। তো আসলে কি সরকারের পক্ষ থেকে কোনো চাপ ছিল বা তাদের কোনো দেয়াল হয়েছিল কিনা যে আপনাদের বিপিএলটা করতেই হবে, জরুরি ছিল কিনা তারুণ্যের উৎসবের জন্য, যেহেতু সময়টা কম ছিল বিষয়টাতে। আবার দেখেছি কিছু অগোছালো ছিল, মানে সময়টা কম থাকার কারণে। তো এটা কি আসলে সরকারের উপর থেকে কোনো চাপ বা তাদের বলে দেওয়া ছিল কিনা করতেই হবে, জরুরি ছিল কিনা আসলে?
না, আমরা সব কিছুরই ধারাবাহিকতা রক্ষা করতে চেয়েছি, তবে সময় কম থাকা ছাড়াও আর অনেকগুলো চ্যালেঞ্জ ছিল। আপনারা জানেন যে বিসিবিতে বোর্ডে অনেক বড় পরিবর্তন এসেছে। নতুন এসে এত কম সময়ের মধ্যে একটা বিপিএল আয়োজন করাটাও একটা কষ্টসাধ্য ব্যাপার। এবং এর বাইরেও আমার মনে হয় যে অনেক কিছুর ক্ষেত্রে সামঞ্জস্য সমন্বয় ঠিকমতো হয়নি এবং সেক্ষেত্রেও আমরা আমাদের একটা সত্যানুসন্ধান কমিটি করা হয়েছে এনএসসি থেকে। আমরা সেই বিষয়গুলো খতিয়ে দেখব যে কোথায় কোথায় এরর ছিল এবং will try to fix it. কারো যদি অবহেলা থাকে আমরা সেটাকেও অ্যাড্রেস করব।
মাহমুদ ভাই, ক্রীড়া
উপদেষ্টা সাহেব, একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে এই দলটাকে নিয়ে এত পেমেন্ট নিয়ে এত সমস্যা, সে রাজশাহীর কথাই বলছি, আজকে আমরা জানতে পেরেছি বিদেশি খেলোয়াড় যারা আছে তারা কোনো ভাতা পায়নি, নিজের দেশে ফিরে যাওয়ার জন্য তার বিমানের টিকিট পাচ্ছে না এবং মালিক পক্ষের সাথে তারা যোগাযোগ করতেও পারছে না। এটা বাংলাদেশের ক্রিকেট, বাংলাদেশের ইমেজ নষ্ট অলরেডি হয়ে গেছে। এখন এই অবস্থায় সেই মালিকের এগেইনস্টে কেন কোনো ধরনের কোনো স্টেপ নেওয়া যায়নি এতগুলো চেক বাউন্সের পর, এত অনিয়মের পরেও?
আমি আজকে সরাসরি রাজশাহীর মালিকের সাথে কথা বলেছি এবং তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে তিনি পেমেন্টটা ক্লিয়ার করবেন এবং আমরা আমাদের পক্ষ থেকে বলেছি যদি তিনি সেটা করতে ব্যর্থ হন অথবা না করেন সেক্ষেত্রে পরবর্তীতে আমরা আর কথা বলার মধ্যে থাকবো না, আমরা আইনি ব্যবস্থা নেব।
মাননীয় উপদেষ্টা, আমার প্রশ্ন হচ্ছে যে মানে একটু বিপিএল এর বাইরে, সেটা হচ্ছে যে ক্রিকেট বোর্ড তো 25 সদস্যের পরিচালনা পর্ষদ, তো এখন সঙ্গত কারণেই হোক যে মানে অনেক পরিচালক কিন্তু ইনঅ্যাক্টিভ বা নেই, অল্প সংখ্যক পরিচালক দিয়ে ক্রিকেট বোর্ডটা চলছে। তো ইলেকশনের কোনো চিন্তা ভাবনা কি আপনার আছে কিনা, আপনার মানে সরকারের কোনো আছে কিনা যে অন্তর্বর্তী কোনো নির্বাচন দিয়ে শূন্য পদগুলো পূরণ?
শূন্যপদগুলো পূরণের কিছু প্রসেস আছে। আপনারা জানেন যে যেই 12 জন ডিরেক্টর ইয়ে থেকে আসেন, এনএসসি থেকে আসেন, আমাদের সারা দেশের ক্রীড়া সংস্থাগুলো ভেঙে দেওয়া হয়েছে, ফলে সেগুলো পুনর্গঠনের মাধ্যমেই ডিস্ট্রিক্ট ডিভিশনাল যে ক্রীড়া সংস্থা পুনর্গঠনের পরে সেখান থেকে ডিরেক্টররা আসবেন। এবং ইলেকশনের যে ব্যাপারটা, ইলেকশন তো একটা নির্দিষ্ট ডিউ টাইম আছে, মেবি অগস্টে আবার ইলেকশনের সময় আসতেছে, তো ডিউ টাইমেই ইলেকশন হবে আশা করা যায়।
আসিফ ভাই, আসিফ ভাই, আসিফ ভাই, কিংবা মন্ত্রণালয় থেকেও যে এবারের বিপিএলটা একটা অন্যরকম বিপিএল হবে, যদিও আমরা ওটা আসলে দেখতে পাইনি। আপনারা কি অ্যাড্রেস করেছেন যে ঠিক কি কারণে আপনাদের টার্গেটটা ফুলফিল হলো না?
আপনারা দেখেছেন আমরা গতকালকে একটা ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি করা হয়েছে, সত্যানুসন্ধান কমিটি এনএসসি থেকে। সত্যানুসন্ধান কমিটি মূলত দেখবে যে কোথায় কোথায় এররগুলো ছিল এবং তার ভিত্তিতেই আমরা সেই সমস্যাগুলোকে অ্যাড্রেস করব। কারো যদি কোনো অবহেলা থেকে থাকে আমরা অবশ্যই সেটাকে অ্যাড্রেস করব।
মাননীয় ক্রীড়া উপদেষ্টা, আপনার সাথে আমার প্রথম কনভারসেশন অফিসিয়াল প্রেস মিটে। আমি কয়েকটা প্রশ্ন করতে চাই যদি আপনি নেন। প্রথম প্রশ্ন যেটা, যেই দলটাকে নিয়ে এত আলোচনা সমালোচনা হচ্ছে, রাজশাহী পুরো বাংলাদেশের মানিজ্য ডুবাই দিছে, বিদেশি ক্রিকেটাররা বিপিএল এ খেলে না, পরিবহন শ্রমিকরা ধর্মঘট করছে একটা দলের বিপক্ষে, 1.5 লাখ টাকার জন্য মালিক বের হতে পারে না। এখন পর্যন্ত বিদেশি ক্রিকেটার যারা, একটু আগে পর্যন্ত ESPN Cricinfo আমাকে ইনফর্ম করেছে যে তারা তাদের হোটেল ত্যাগ করতে পারেনি, বিমানের টিকিটটা দেওয়া হয়নি সেই ক্রিকেটারদের। এই দল এবারের বিপিএল এ কিভাবে আসলো? এই দল এবারের বিপিএল এ কিভাবে আসলো, এই ব্যাপারটা কি আপনি জানেন কিনা? একই সাথে বাকি দুজন রয়েছেন, ফারুক ভাই গভর্নিং কাউন্সিলের চেয়ারম্যান এবং ফাহিম ভাই রয়েছেন সদস্য সচিব। আপনারা নিশ্চয়ই এই ব্যাপারটার সাথে ইনভলভ ছিলেন, আপনাদের রোলটা কি ছিল to select Rajshahi as a BPL franchise? আগে আমি আপনার কাছ থেকে জানব।
হ্যাঁ, আমার দিক থেকে হচ্ছে আমরা যেই সত্যানুসন্ধান কমিটি করেছি, এই কমিটি খুঁজে বের করবে যে যেই দলগুলোর আসলে এই সামর্থ্য ছিল না তারা কিভাবে আসলে এখানে আসলো। এবং আমি আজকে রাজশাহীর মালিকের সাথেও কথা বলেছি এবং আমি স্পষ্টভাবে বলেছি যে আপনি যদি এটা পে করতে ব্যর্থ হন তাহলে আমাদেরকে আইনি প্রক্রিয়ায় যেতে হবে এবং বাংলাদেশের যেই ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে, আমরা সবাই মিলে এত এফোর্ট দিলাম, শুধুমাত্র একটা দলের পেমেন্টগত এই অবহেলার কারণে এই পরিস্থিতিটা তৈরি হয়েছে এবং এটার দায়িত্ব আসলে এর দায়টা কাদের উপর সেটা আমাদের সত্যানুসন্ধান কমিটি বের করবে এবং তারপর আমরা তাদের ব্যাপারে ব্যবস্থা নেব।
ফাহিম ভাই, আপনার রোল কি ছিল to select Rajshahi as a member secretary of the governing council? আপনি কি জানতেন? আপনার তথ্যটা কি ছিল যেটার উপর ভিত্তি করে আপনি ট্রাস্ট করতে পারলেন এরকম একজন ফ্র্যাঞ্চাইজি মালিকের উপর?
আমার মনে হয় আমরা যথেষ্ট ভালোভাবে বিচার বিবেচনা করিনি এই ফ্র্যাঞ্চাইজিকে নেওয়ার ক্ষেত্রে। যতটুকু হিসেব নিকেশ করা প্রয়োজন ছিল, তাদের অভিজ্ঞতার কথা বলি, তাদের ফিনান্সিয়াল স্ট্রেংথের কথা বলি, এই বিষয়গুলো ভালোভাবে যাচাই বাছাই না করে বোধহয় আমরা ওদেরকে ইনক্লুড করেছি এই ফ্র্যাঞ্চাইজিতে, যার ফলশ্রুতিতে আমাদের এমন একটা ডিফিকাল্ট সিচুয়েশনের মুখোমুখি হতে হচ্ছে।
ফারুক ভাই, কেন আমরা যথাযথভাবে, আমি একটু করি ফারুক ভাই,
পেরেছি। আমি শুনলাম তো তোমার কোয়েশ্চেনটা, এখন আমার কথা শোনো। এটা জানুয়ারি মাসের আছে কত তারিখ?
আজকে ফেব্রুয়ারি মাস,
ফেব্রুয়ারি মাসের আজকে হলো গিয়া 2 তারিখ না 1 তারিখ। আর ফ্র্যাঞ্চাইজির সাথে আমরা আলাপ শুরু করেছি অগাস্ট আপরাইজিংয়ের পরে সেপ্টেম্বরের ফার্স্ট উইক। একটু পটভূমি বলে দিয়ে সবার জন্য সুবিধা হবে। আমার কাছে প্রথম আসছে group of players headed by Tamim Iqbal, তার সাথে ছিল মুশফিক, মেরাজ। আমাকে প্রথম বলেছে আপনি বাংলাদেশ টিমের ক্যাপ্টেনের থেকে আপনি হয়েছেন হলো গিয়ে বোর্ড সভাপতি, সো আপনার আমাদের এতগুলো প্লেয়ারের টাকা, আমরা আলোচনা করছি শুধু রাজশাহীতে যেই কাজ করেছে এর চেয়ে খারাপ কাজ আর করা সম্ভব না একটা দেশের টুর্নামেন্ট শেষ করে দেওয়ার জন্য। বাট আপনাদের বুঝতে হবে আজকে ফেব্রুয়ারি মাসে এসে ব্যাক ইন সেপ্টেম্বরে কি কাজ করা উচিত ছিল বা ছিল না। আমার অপশন ছিল খুব বেশি না, আমার সাথে ছিল মেম্বার সেক্রেটারি, আমরা বসেছি, প্রথম আমরা নিয়েছি আমাদের নতুন সরকার, চিফ অ্যাডভাইজার মহোদয়, আমাদের স্পোর্টস অ্যাডভাইজার মহোদয়, তার উৎসব করবে, আমরা নতুন একটা বাংলাদেশ পেয়েছি। প্রেশার না, আমরা চেষ্টা করি যেটা বলেছেন ধারাবাহিকতা রক্ষা করার ব্যাপারটা, এটা আমরা চেষ্টা করেছি। আমাদের কাছে 4টা টিমকে আমরা মনে করেছি ঠিক আছে, 3টা টিম গত বছরের ফ্র্যাঞ্চাইজি ফি দেয় নাই 1.5 কোটি টাকা, তার মধ্যে 25% প্লেয়ার পেমেন্ট বাকি ছিল। সো বিপিএল এর প্লেয়ার পেমেন্ট এটা কিন্তু গত 11 বছরের হিস্ট্রি। আপনি যদি ফিরে যান আর যদি আপনি বলেন আমি একটা অডিটও করে দিব, আপনি দেখিয়ে দিব যে কতগুলা টিম প্রতি বছর। আমরা এমনভাবে কথা বলছি যে BPL was like everything was 100% correct, শুধু এই বছরে এসে প্রবলেম হয়েছে, এটা না। সো আপনার বুঝতে হবে ভালো কাজ খারাপ কাজটা কি। তারপর প্লেয়ারদের ইমোশনাল অ্যাটাচমেন্ট আমার ছিল, প্লেয়াররা বলেছে যখন, তখন আমি চিন্তা করেছি এরা টপ প্রায়োরিটি দিতে হবে। আপনি দেখেন 6টা টিম প্লেয়ারগুলো যদি আপনার সিলিং থাকে 60 লক্ষ, 40 লক্ষ, 20 লক্ষ, এই ছেলেগুলো 90% ছেলেদের পেমেন্ট হয়েছে। বিপিএল না হলে কি হতো আপনার? 0% পেমেন্ট। আমরা তো কথা বলছি ভাবমূর্তি খরচ খারাপ হয়েছে, আমি স্বীকার করে নিচ্ছি, আমাদের দেশে ভাবমূর্তি খারাপ হয়েছে, কিন্তু বিপিএল এর ভাবমূর্তি যে খুব একটা এ ক্লাস ছিল কখনোই না। আমরা এখান থেকে বের হয়ে আসবো, আপনি ওয়েট করেন, বিপিএলটা কীরকম হবে আগামীতে আপনার সময় বলে দিতে পারবে।
ফারুক ভাই, পার্থক্যটা কোথায়? আগে খারাপ ছিল তো এটা রেফারেন্স হইতে পারে না।
আগে তো রাজা ছিলেন ওনারা 16 বছর, তখন কেন তো প্রবলেম ছিল? গত বছর একটা ফ্র্যাঞ্চাইজি থেকে কোনো ব্যাংক গ্যারান্টি নেয় না, একবারও লিখেছেন?
এবার পাঁচটা, এবারও তো কারণ
এক মিনিট, আপনারা লিখেছেন একবারও যে নো গ্যারেন্টি, ব্যাংক গ্যারেন্টি যে গত বছর ছিল না, একটা টিমের শুধু বরিশালে ব্যাংক গ্যারেন্টি ছিল,
লিখেছি ফারুক ভাই, এবার তো 6টা টিমের নাই ফারুক ভাই।
গত বছর একটা টিমের ছিল না। আপনি কি কথা, আপনি কথা বোঝার চেষ্টা করেন। আপনি গত বছর একটা টিমের শুধু ছিল বরিশাল, এবারও তার ব্যাংক গ্যারেন্টি আছে। সো আপনি খবরটা ঠিক মতো নিতে হবে, শুধু কথা বলার জন্য কথা বললে হবে না, আপনাদের বুঝতে হবে the situation. আমি আবারও দায় মেনে নিচ্ছি, আমি অ্যাজ এ প্রেসিডেন্ট, আমরা যেটা ফাহিম ভাই বলেছে যে আমাদের যতটুকু যাচাই বাছাই করা উচিত ছিল ওরা করিনি, কিন্তু আপনার প্রেশারগুলো আপনি চিন্তা করেন, আপনার 2 মাস আগে টিমদের জানাতে হবে বিপিএল করব, তা নইলে অন্য যেই ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট আছে ওখানে প্লেয়ারগুলো চলে যাবে। So that was a pressure. আপনার বিপিএল শুরু হবে ডিসেম্বর, ব্যাক করেন নভেম্বর, অক্টোবর 15 তারিখের মধ্যে আমরা ড্রাফট করে ফেলেছি। সো আপনি এই ব্যাপারগুলো কিন্তু আমাদের কিচ্ছুই কনসিডারেশন আনি না।
আপনার গভর্নিং কাউন্সিল কেন করেননি? এত লেট কেন করেছেন?
গভর্নিং কাউন্সিল করেছি আমরা।
পরে করেছেন
আপনি জানেন আমাদের এখন কতজন ডিরেক্টর আপনি জানেন প্রেসিডেন্ট ছাড়া?
9 জন 10 জন,
আপনি জানেন এক একজনের কয়টা করে কমিটি আপনি জানেন?
4টা 3টা 4টা করে।
তাহলে আপনার তো বুঝতে হবে যে এক মিনিট, আমি না, আমি উনি এখন আপনি কারোর সাথে আপনি এরকম কম্পেয়ার করেন না, তার ক্যাপাবিলিটি আমার থেকে বেশি, আমার ক্যাপাবিলিটি কম।
উপদেষ্টা তো নিজে অনেকগুলো মন্ত্রণালয় সামলায় ফারুক ভাই, পুরো বাংলাদেশ সামলাইতেছে।
আপনার বুঝতে হবে যে যেই সিচুয়েশন, আপনাদের সাথে আমি আরেকদিন কথা বলবো, মাননীয় উপদেষ্টাকে এখানে আমি আসলে ওয়েট করাতে চাই না।